আসসালামু আলাইকুম ভাই, একটা সত্যি কথা বলতে কি যে মনের সুখ বড় সুখ। মনের ভিতরে সুখ না থাকলে কোনো কিচ্ছুই ভালো লাগবে না। মনের সুখ বড় সুখ। আমরা যদি মনে অশান্তি নিয়ে যদি যে কোনো কাজে যাই বা যে কোনো চাকরিতে যাই, কিন্তু মন বসবে না। কিন্তু মনে যদি শান্তি না থাকে, সুখ যদি না থাকে, তাহলে কোনো কাজকর্ম ভালো লাগবে না। তাই আমাদের পুরুষের মনে অনেক টেনশন, অনেক টেনশন। যেমন আমাদের কিছু বাঙালি প্রবাসে গিয়ে তারা কাজবাজ করে, দেখেন যে তারা যায় ইনকাম করতে যায়, ইনকামের জন্য তারা বাংলাদেশ ছেড়ে তারা বাহিরে চলে যায়, প্রবাসে যায়। কিসের জন্য? ইনকামের জন্য। এখন সংসারে যদি অশান্তি থাকে, ছেলে মেয়ে মা বাপ ভাই বোনে যদি একটা যদি টেনশন যদি তার উপরে চাপাইয়া দেয়, কিন্তু ওই টেনশনটা কিন্তু একটা মারাত্মক রোগ, ওটা কিন্তু একটা মারাত্মক রোগ। তাই আমি বলি, যারাই প্রবাসে আছেন বা বাংলাদেশে আছেন, যারাই যে কর্ম করেন ভাই, টেনশন কখনো মনে রাখবেন না। টেনশনটা খুবই একটা খারাপ জিনিস। এটা আমি বলতে না, প্রতিটা মানুষেরই এক একটা এক এক ধরনের একটা দুঃখ কষ্ট টেনশন থাকবেই। এ ধরনের এই টেনশন জিনিসটা থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে এবং চলছে এবং চলবে। এইটার ভিতরেই ঘটনা হয়েছে আমাদের কাজবাজ করতে হইবে। তাই সবাইকে আমি বলি, সবার উদ্দেশ্যেই কথাটা বলি যে আপনারা যে যেখানেই কাজ করেন কখনো টেনশন ভোগ করবেন না, টেনশন কখনো ভোগ করবেন না। টেনশন দেওয়ার মালিক হচ্ছে উপর আল্লাহ তাআলা। আল্লাহর উপরে সর্বসময় আল্লাহর উপরেই ভরসা রাখতে হবে। যেই টেনশন দিয়েছে সে একদিন টেনশন মুক্ত করবে, এটাই। তাই আমরা যারা দেশের আছি বা দেশের বাহিরে যারা আছেন ভাই, সবাই আমার জন্য একটু দোয়া করেন। আর আমার এই ফেসবুকে লাইভে আসাটা যদি আপনাদের ভালো লাগে, যে আমার এই ছোট ভাই বা বড় ভাই আসছে, যদি আপনাদের সবাই যদি একটু ভালো লাগে, তা আমার এই ভিডিওটা একটু ফলো দিয়ে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করিয়ে যাইবেন, যে আপনাদের সামনে আমি আরও কিছু ভালো কিছু বলার জন্য যদি বলতে পারি, আপনারা যদি সুযোগ দেন আমি বলবো। আপনাদের কাছে এটাই আমার হাত জোর করে অনুরোধ করে বলি আমি।
ভাই, আমার জীবনটা এমন একটা জিনিস, আমার জীবনটা একটা কচুরি পানার মতন, যেমন জোয়ার আসলে যায়, আবার বাড়া আসলে নামিয়ে যায়, এইরকম আমার জীবনটা। আমার জীবনটা এমন একটা জীবন, তাই বলি এরকম মনে হয় যে খুব কম আছে এরকম মানুষের জীবন। তাই আমি ভাই বাঁচিয়ে আছি খুব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে বাঁচাই রাখছে, কোন উসিলে বাঁচাই রাখছে এটা আমি বলতে পারি না। আমার জীবনটা এমন একটা জীবন ছিল, জীবনটা খুব একটা ভালো জীবন ছিল, বা মোটামুটি গরিব মানুষ আমি, এই জীবনটা খুব সুন্দরভাবেই চলতো, মোটামুটি একটা সুন্দরভাবে চলতো। কিন্তু আমার এই জীবনটা এমন একজনের পাল্লায় পড়িয়ে আমার এই জীবনটা শেষ করে দিয়ে গেছে সে। আমি জানতাম না যে মানুষ এত বেইমান হয়, মানুষ এত নিষ্ঠুর হয়, মানুষ এত জঘন্য হয়, মানুষ এত খারাপ, তা আমি জীবনে ভাবতাম না। তাই আমি পুরুষের সাথে, অনেক পুরুষের সাথে চলছি, কিন্তু পুরুষে আমাকে কখনো আঘাত করে নাই। কিন্তু একটা বেইমান আমার জীবনে আইসা আমার যে আঘাতটা দিয়ে গেছে ভাই, আমি তিলে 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 শেষ। তাই একটা কথাই বলি, যেই যে যার সাথেই ভালোবাসা করবেন তার মনটা আগে বুঝে তার সাথে সম্পর্ক করবেন, মন বুঝে সম্পর্ক করবেন, ভালো হবে। আর মন না বুঝে সম্পর্ক করবেন, আপনার কিন্তু চোখের পানি ছাড়া আর কিচ্ছু পাওয়া যাবে না। শেষে দুঃখ আর কষ্ট ছাড়া আর কিচ্ছু পাওয়া যাবে না। এটাই বাস্তবতা। আর আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগিয়ে থাকে তা আমার পাশে একটু থাইকেন। আর কিছু বলার নাই আমার। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সবাইকে দোয়া করি, আর আমার জন্য একটু দোয়া করেন যাতে আমার এই টেনশনটা না লাগে।